আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজার কোনটা কি দাম যাচ্ছে একটু বলেন। আলু কত?
আলু 20 টাকা বেচতেছি, সিম 50,
সিম, ফুলকপি,
40,
পেঁয়াজ,
পেঁয়াজ 100 টাকা,
মরিচ, কাঁচামরিচ,
60 টাকা,
বেগুন,
বেগুন 50,
বরবটি,
40,
মূলা,
মূলা 20 টাকা,
রসুন,
রসুন 60 টাকা,
আদা।
আদা 150 টাকা।
যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত, আজ কয় তারিখ?
আজকে 3 তারিখ 11 12 মাস 2025, আজ বুধবার।
আজকে বলো, আজকে বাজার বলো।
আজকে মাল অল্প দামে আছে। প্রথম থেকে বলি, শশা বেচা হলো 30-35, বিলাতি বেচা হলো 28-30, করলা বেচা হলো 60-65, টমেটো বেচা হলো 55-60, কপি বেচলাম 30 টাকা, 32 টাকা, 35 টাকা, পালং বেচা হলো 15-16,
30-35।
কোয়ার্টারের সামনে ব্রয়লার মুরগির দোকানে।
মুলি বেচা হলো 15-16। এটা হচ্ছে বাদশা খাদিজা এন্টারপ্রাইজ বাদশার আড়ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আর তোমার হচ্ছে কাঁচামরিচ বেচা হলো আজকে 40 টাকা কেজি, 42 টাকা কেজি, 35 টাকা কেজি।
হ্যাঁ বলো।
তোমার হচ্ছে শশা বেচা হলো, ক্ষীরা বেচা হলো 40 টাকা, দেশি ক্ষীরা 40 টাকা বেচা হলো। পেঁয়াজ বেচা হলো 2400, 3400, আর দেশি পেঁয়াজ যেটা বেচা হলো 3200, 3400। আর তোমার হচ্ছে
আচ্ছা, আপনারা আজকে 3-ডিসেম্বর 2025 রোজ বুধবার, আপনারা শুনলেন আজকে আব্দুলপুর বাজারে যে পাইকারি মাল কাঁচা পণ্য বিক্রি হয়েছে, সেই আব্দুলপুর বাজারে কাঁচা পণ্য বিক্রির আর কি দাম আমার বন্ধু জানালো। আর খুচরা দামটা আগে জানাইছি। আমার বন্ধু বাদশার আরো, হ্যাঁ, সে বিন্দু মরিচ আর কি, আমার বন্ধুর নাম দিয়েছিলাম বিন্দু মরিচ। সে মানুষ ছোট, অনেক বড় ব্যবসায়ী, আল্লাহর রহমতে দোয়া করে সবসময়।
আর এই কোম্পানির হচ্ছে সেবাই লক্ষ্য, বুঝলে?
চল, সেবাই লক্ষ্য নাকি? মাঝে মধ্যে আমাকেও ফিরিয়ে দিও।
ঠিক আছে।
হ্যাঁ, মিষ্টি রস
মিষ্টি রস, হ্যাঁ স্যার, মিষ্টি রস খুব ভালো রস, 10 টাকা গ্লাস।
কত এর গ্লাস? হ্যাঁ,
রস খান, রস খান, মিষ্টি রস, মিষ্টি রস, খেজুর রস।
ঠিকানা কও,
হ্যাঁ,
কোন জায়গায় বেচতে চাও ঠিকানা কও।
এই যে তরকারি হাটা, আব্দুলপুর তরকারি হাটাই তো আর কি করবো।
তাই
আব্দুলপুর তরকারি হাটা, মিষ্টি রস বেচতি, খেজুর রস, আসেন রস খান, রস খান, মাঝে মাঝে, প্রতিদিন আসা হয় না।
প্রতিদিন সকাল, প্রতিদিন সকাল, মাঝে মাঝে।
রস খান, রস খান, রস খান, খেজুর রস খান।
কত আজকে বাজার?
680।
680 গরু আব্দুলপুর।
বড়াল নদীর মাছ কত যাচ্ছে?
এটা 800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। সিলভার কত যাচ্ছে?
সিলভার 170 টাকা কেজি।
170।
980 টাকা। কাটবো? ছোট দেখে দেবো? ছোট আছে, ছোট আছে, দাঁড়ান একটু কম।
কত রে ভাই ফলি?
বলি 1000 টাকা কেজি।
1000।
হ্যাঁ,
আর চিংড়ি
চিংড়ি 800 টাকা কেজি।
800। বিলের খলছি। হ্যাঁ, কত যাচ্ছে কাকা?
এটা 300 বেচছি কাকা।
আর ইলিশ?
ইলিশ তোমার হচ্ছে 600 টাকা কেজি, আরো কম আছে, 10-20 টাকা 50 টাকা কম হবে।
তাই।